হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এমআরকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলার ভিডিও নিয়ে চলে আসলাম। সরাসরি দেখতে পাচ্ছেন আমাদের জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক রাউন্ড শেপের চুলা। আমাদের এই চুলাগুলো গ্রামে কিংবা শহরে, ফ্ল্যাট বাসায় যে কোনো জায়গায় চাইলে আপনারা নিশ্চিন্তায় ব্যবহার করতে পারেন। আর যেসব ভাইরা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, ইতিমখানার জন্য বিভিন্ন কমার্শিয়াল মডেলের চুলা খুঁজতেছেন, আমাদের এই চুলাগুলো খুব কোয়ালিটিফুল, সীমিত লাকড়ি দিয়ে খুব দ্রুত রান্না হয়, কোনো রকম ধোঁয়া ছাড়াই। আমাদের এই চুলাগুলো যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। সরাসরি কারখানা থেকে আপনারা চাইলে আমাদের এই চুলাগুলো সারা বাংলাদেশে যে কোনো জেলায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এই চুলাগুলো সম্পূর্ণ স্টিল এন্ড স্টিল দিয়ে তৈরি, ফলেও কোনো রকম দুই চার পাঁচ বছরে জং বা মরিচা ধরবে না এবং বডিটা কোনো রকম নষ্ট হবে না। আমাদের এই চুলাগুলো যেসব ভাইরা ব্যবহার করতে চান, মাসে হাজার হাজার টাকার গ্যাস অপচয় করতেছেন কিংবা যাদের ফ্যামিলি বাসা তারা দেখা যায় যে দেড় থেকে দুইটা গ্যাস লাগে, তো আমাদের এই চুলায় মাত্র তিনশো টাকা থেকে সাড়ে তিনশো টাকা লাকড়ি দিয়ে এক মাস রান্না করতে পারবেন তিন বেলা কোনো রকম ধোয়া ছাড়াই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেওয়ার জন্য।